ওনাকে দেখে একটু মানে নার্ভাস হয়ে গেছিলাম আমি, হ্যাঁ। তো এই তুমি কি পারবে আলেয়া চরিত্রটি করতে? হ্যাঁ, আমি বললাম যে জি পারবো, এরকম বলতেছিলাম। বলে কি একটু হাঁটো তো, এরকম বলতেছে আমাকে। হ্যাঁ, তা আমি আমি হাঁটতেছি, আমার খুব মানে ওনাকে দেখে ভয়, হাসি হাসা হাসে কম, আমার ভয় আর লজ্জা সব মিলাই আমি আস্তে আস্তে করে হাঁটতেছি। বলে সোজা হয়ে হাঁটো, এরকম ভাবে। আমি সোজা হয়ে একটু হাঁটতেছিলাম লজ্জায়। আমাকে বলতেছে সোজা হয়ে হাঁটো, হ্যাঁ। তখন আমি সোজা হয়ে হেঁটে এখান থেকে ওই পর্যন্ত গেছি। যাওয়ার পর বলে কি যে বসো। তখন বললো কি যে তুমি অমুক দিন আসবা, কয়েকটা ছবি উঠাবো তোমার। ছবি উঠালাম, উঠে উঠে তারপরে ছবি দেখলো, দেখার পরে বললো কি যে তোমাকে আমরা নিলাম। একটা ভয় কাজ করতো, হ্যাঁ, যে আমি আমি কি ওনার, কারণ স্টেজে আলেয়া অন্যরকম, হ্যাঁ, আর চলচ্চিত্রের ব্যাপারটা পর্দায় অন্যরকম।
হুম। আলাদা, হ্যাঁ, একেবারে আলাদা।
হ্যাঁ, একটা চরিত্র যখন একটা শিল্পীকে বোঝায়, হ্যাঁ, তখন কিন্তু শিল্পীটা বোঝে যে এটা এই ধরনের চরিত্র। কিন্তু যখন মানে কাজ করতে যাব, সেটা কিন্তু বুঝালো যে এই ধরনের চরিত্র, এইটা আপনাকে আপনার, হ্যাঁ, এই কাজটা আপনার, এই এই কাজগুলি আপনার এই ধরনের। কিন্তু অনেক সময় দেখা গেছে যে কাজগুলি যে করবো আমি, যখন আমি কাজ করতে গেলাম তখন দেখা গেল কি যে ওই জিনিসগুলি এখানে আসছে না। আমাকে যেটা বুঝালো, হ্যাঁ, সেই জিনিসগুলি চরিত্রের সাথে মিল খুঁজে পাই না আমি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমাকে কাজ, আমি টাকা নিয়েছি, আমার আমি কাজ করেও ফেলেছি। একজন পরিচালক যদি আমাকে বুঝাইতেই না পারলো যে আপনার চরিত্রটা এখানে এরকম, এখন আপনাকে এটা এই এই এক্সপ্রেশন দিতে হবে, তাহলে সে কিসের ডিরেক্টর হলো, তাই না? যেমন শুভদা, আমার কাছে ওই চরিত্রটা আমি কখনো ভুলবো না, দারুণ একটা চরিত্র। নবাব সিরাজউদ্দৌলা কিন্তু আসবে না এখন, হ্যাঁ, সেটা আলাদা ধরনের, কারণ এটা এত নাটক করেছি আমি জীবনে, এই চরিত্রটা এত করেছি। শুভদা একটা ভিন্ন চরিত্র, এই চরিত্রকে আমি কখনো ভুলতে পারবো না। আর গোলাপি এখন ট্রেনে, শুভদা, যখন আমি দেখলাম যে একটা শুভদা নামে একটা ছবি হবে, হ্যাঁ, সেটা সুচন্দা আপা করতেছে, তখন না আমার এখানে কেমন যেন একটা লাগলো। কোনো গল্প জানি না, কিচ্ছু জানি না, কিন্তু শুধু নামটা দেখে
যে
রাইটারের নাম দেখে, এই গল্পটা কি কে লিখেছে এই নাম দেখে, এই সবগুলি মিলিয়ে তখন আমার যখন দেখলাম সুচন্দা আপা করতেছে, খামাখাই এখানে খামাখ একটু একটুখানি কেমন যেন লাগলো। হ্যাঁ, তারপর কি ব্যাপার মামা কেমন আছেন, ভিতরে কিন্তু ওই কষ্টটা নিয়েই কথা বলতেছি। হ্যাঁ, ভাবলাম যে বোধহয় অন্য কোনো চরিত্র আছে বোধহয়, এই জন্য বোধহয় আমাকে ডাকতেছে। হ্যাঁ, তাই আমি বললাম যে, বলে কি মা রে আমি একটু তোর সাথে কথা বলতে চাই। হ্যাঁ, আমি বলেন মামা। বললো কি যে আমি কি তোর বাসায় একটু আসতে পারবো? আমি বলছি হ্যাঁ আসেন, আমি বাসায় আছি, আসেন। তা ঠিক না, চাষি মামা আসছে বাসায়। আসার পর বলে কি এখানে আয় মা, বস এখানে বসছি। কি মামা? মা রে আমি একটু বিপদে পড়ে গেছি। বলেন না কি?
ইন্টারেস্টিং বিষয়।
হ্যাঁ বলেন কি মামা? যে শুভদায়িকা তুই করে দে না, এখানে আমার খাট করে গেছে। সুচন্দা আপার চরিত্রটা আপনি কেন করবেন মামা? বলল কি না রে আমি ফেসে গেছি, হ্যাঁ ও করতে পারবে না। আমি না চুপ করে বসে কিছুক্ষণ বসে চুপ থাকলাম, থেকে বললাম কি মামা সুচন্দা আপা আমার সাথে আমার সাথে কথা বলতে হবে, তা নাহলে আমি করবো না। আমার সাথে উনি আগে কথা বলবো, উনি যদি কি কারণে করবেন আমি জিজ্ঞেস করবো। আমি তোকে এখন ফোন করে দিচ্ছি, তুই কথা বল। আসসালামু আলাইকুম সুচন্দা আপা। বললো আনুদি? বললাম জি। দুজন দুজনকে কেমন আছে জিজ্ঞেস করলাম, সুচন্দাকে জিজ্ঞেস করলাম। তখন বলতেছে যে আনুদি আমি না একটু বিপদে পড়ে গেছি আনুদি, আপনি না এই চরিত্রটা করে দেন। আমি বলছি কেন, কি বিপদ আপনার, আমাকে বলতে হবে। মানে কথা দিছিলাম করবো, কিন্তু আমি ফেসে গেছি যমুনা ছবিগুলা, যে আমার আমি তাদের কাছ থেকে টাকা টাকাও নিয়ে নিচ্ছি, আমি এই কারণে করতে পারতেছি না যে এই ডেটে আমার হচ্ছে না, ডেট নিয়ে সমস্যা হয়ে গেছে আমার। ঠিক আছে আমি আমি করে দিব কাজ, খুব খুশি আমি যে পাইছি এবারে, এবারে কোথায় যাবে।
আসসালামু আলাইকুম। এই তো ম্যাডাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা আমি যে মেকআপ টেকআপ নিয়ে, তারপর মেকআপ নেওয়ার পরে আমি আয়নাতে দেখতেছি যে আমাকে শুভদার মধ্যে লাগতেছে।
আমার যন্ত্রণা তো শেষ হয়ে গেছে ডাক্তার মধ্যে শেষ করে ভালো।
হ্যাঁ, মানে প্রথম যখন স্টেজে অভিনয় করি, হ্যাঁ তখন আমি কিভাবে যাব, হ্যাঁ মানে দর্শক দেখে যতবার আমি স্টেজে অভিনয় করেছি প্রতিবারই আমার ওই ভয়টা ছিল, প্রতিবার ওই ভয়টা ছিল।
খুলে দেওয়া
আমি যখন ছোটবেলায় নাচি, হ্যাঁ স্টেজে যখন উঠি আমি, দর্শক দেখে আমার আম্মা, আমার আমার টিচার দুজনে ওস্তাদ যে ছিলেন, দুজনেই বলতেছিলেন যে হাসি রাখবা মুখে, হ্যাঁ কোনো ভয় পাবা না। আমার আব্বা বলতেছে সামনে থাকবো আমি, কোনো ভয় পাবা না, আমি খালি এরকম করতেছি। হ্যাঁ তারপরে আমি মানে ধরেন একটা গান হবে কি রয় ভুলে তোমার মন, হাসিতে দাঁড়ায় আছে, যে নাকি পর্দাটা সরলো, লাইট অন হলো, দেখি লোকে লোক ভিড়। হ্যাঁ আমি দেখে আস্তে আস্তে চেহারা গেছে আমার শেষ, হ্যাঁ হাসি মাসি একদম শেষ। এখন গান হলো কি ধরেন মৌরি ফুলের মৌ বনে, হ্যাঁ এরকম ভাবে আমি মৌরি ফুলের মৌ এরকম করবো না, আমি আমার আব্বা কই মনে মনে ভাবি, আমার আব্বা পিছনে দেখি একবার এই করি একবার, আব্বাকে ওদিকে তো অন্ধকার, বুঝছেন কিচ্ছু দেখা যায় না, আরো ভয় বুঝছেন যে কোথায় গেল। হ্যাঁ কিন্তু এইভাবে গানটা শেষ করলাম, নাচটা একেবারে বাজে। হ্যাঁ আর দর্শক হা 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 করে হাসি আমার অবস্থা দেখে। সেই ভয়টা এখনো যখন স্টেজে উঠি আমার থাকে। আমার নানা, আমার নানা চাইতো না হ্যাঁ এগুলো করি, হ্যাঁ নানা একদম খুব মানে রাগনাগি করছিল, অভিমান করছিল, হ্যাঁ যে কেন এগুলো করতে দিচ্ছে। হ্যাঁ তখন না আমার আমার বড় আমার আমার আব্বা বললো কি যে এই তুই তোর নানার একটা গান শোনা। হ্যাঁ তখন আমাকে হারমোনিয়াম দিয়ে বসাই দিচ্ছে। তখন আমি আমার নানা যেন পছন্দ করে এরকম গান গাচ্ছি আমি। হ্যাঁ যেমন যেমন ধরেন জিয়ারতে রওজা ভূমি আমি যাব মদিনা। আমার আব্বা এক্সপ্রেশন হচ্ছে কি যে দেখছো আমার মানে আমার নানার যে চোখের পানি মুছতেছে, ওটা দেখে আমার আব্বা খুশি যে আমার এখন আর কোনো বাধা নাই।